Surah Al Adiyat.
بسم الله الرحمن الرحيم.
পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে।
والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات صبحا.
শপথ সেই ঘোড়াগুলির যাহারা হ্রেস্বাধ্বনি করিয়া দৌড়ায়, অতপর নিজেদের খুর দিয়া অগ্নিস্ফুলিঙ্গ ঝাড়ে, তারপর অতি প্রত্যুষে আকস্মিক আক্রমণ চালায়।
فأثرن به نقعا فوسطن به جمعا.
আর এই সময় ধুলি ধোঁয়া উড়ায় এবং এইরূপ অবস্থায় কোনো ভিড়ের মধ্যে ঢুকিয়া পড়ে।
إن الإنسان لربه لكنود.
বস্তুত মানুষ তাহার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ,
وإنه على ذلك لشهيد.
আর সে নিজেই ইহার সাক্ষী।
وإنه لحب الخير لشديد.
নিঃসন্দেহে সে ধন সম্পদের লালসায় তীব্রভাবে আক্রান্ত।
أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور.
তাহা হইলে সে কি সেই সময়ের কথা জানে না যখন কবরে যাহা কিছু আছে তাহা বাহির করা হইবে এবং বুকে যাহা কিছু আছে তাহা বাহিরে আনিয়া যাচাই পরখ করা হইবে?
إن ربهم بهم يومئذ لخبير.
নিঃসন্দেহে তাহাদের রব সেই দিন তাহাদের সম্পর্কে পুরোপুরি অবহিত থাকে।